শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজকে সিম্পল দুটো জিনিস রান্না করছি আমি এখানে। তো দেখো, আজকে আমি নিয়ে নিয়েছিলাম রুই মাছ। বাজারে যাইনি আজকে, বাড়ি থেকেই মাছ নিয়ে নিয়েছিলাম। তো এই যে দেখো, একটু রুই মাছ আছে। আর আমি আজকে রান্না করব বন্ধুরা কুমড়ো শাক। তো এখানে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তেলটা খুব সুন্দর করে গরম করে নিয়েছি, যাতে মাছ ভাজাটা মানে মাছটা লেগে না যায় কড়াইয়ের গায়ে। তো এদিকে আমি মাছটা ভাজা করছি। আর বাড়িতে টুকটাক শাকসবজি হলে না বেশ ভালোই হয়, তাই না? মাঝে মধ্যে খাওয়া যায়। আর এদিকে দেখো আমি মুসুরির ডাল রান্না করছি। তবে ছোট্ট হাঁড়িতে ডালটা বসিয়ে দিলাম। আর এই দেখো, এই যে হচ্ছে কুমড়ো শাক। শাকগুলো কত সুন্দর লাগছে না, টাটকা, কোনো সার দেয়া না, জানো তো। তারপরে দেখো এদিকে আমি ডালটা পেঁয়াজ ফোড়ন দিয়ে দেবো। আমি বন্ধুরা মুসুরির ডালটা খেতে ভালোবাসি। যত রকমের ডাল আছে তার মধ্যে মুসুরির ডালটা ভালোবাসি, অড়হরের ডালটা ভালোবাসি, আর কালাইয়ের ডালটা ভালোবাসি, বাট ওটা পাই না। যাই হোক, এখানে আমার ডালটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর এদিকে আমি মাছটা ভেজে নেওয়ার পরে আলুটা ভেজে নিচ্ছিলাম। কি জানো তো, বাড়িতে অনেক শাকসবজি হয়েছে, লাউ, কুমড়ো, বেগুন, তারপরে বেশ অনেক কিছুই আছে, কচু শাক টাক সবই আছে। মোটামুটি খুব একটা সবজি কেনার প্রয়োজন হয় না। তো দেখো এদিকে আমার রান্নাটা শুরু হয়ে গেছে, মাছ ভাজা, আলু ভাজা সবই কমপ্লিট। এবার আমি শাকটা রান্না করব। আসলে কুমড়ো শাক দিয়ে চিংড়ি মাছটাই ভালো লাগে, কিন্তু আমার ইচ্ছা করছিল না যে চিংড়ি মাছ দিয়ে রান্না করি। তো ভাবলাম একটু রুই মাছ দিয়েই রান্না করে দেখি কেমন লাগে খেতে। তো সত্যি কথা বলতে বন্ধুরা, খেতে কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছিল। তো দেখো বন্ধুরা, এদিকে দেখো শাকটা রান্না করছি। শাকটা দেখো কড়াইতে দিয়ে দিলাম, আর একটু ভেজে নেড়ে চুড়ে এই সবজিটা রান্না করে ফেলবো। আজকে ভয়েস দিতে খুবই কষ্ট হচ্ছে, কারণ শরীরটা একটুও ভালো না, মাথার ভিতরে যন্ত্রণা করছে। কিন্তু লং ভিডিও দেওয়ার দিন লং ভিডিও দিতেই হবে। তো চেষ্টা করি ঠিকঠাক সব কাজকর্ম করার। তো দেখো এদিকে ডালও কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে বলো ডালটা? আমি না মুসুরির ডালটা সিরিয়াসলি খুব ভালোবাসি। আর এদিকে দেখো আমার সবজিও কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, আর লাইক কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থাকবে যদি ভালো লাগে। আর যদি আমাকে বন্ধু না করে থাকো তাহলে প্লিজ আমাকে একটা ফলো দিয়ে বন্ধু করে নেবে, আমিও তোমাদের পাশে অবশ্যই থাকব।
শুভ দুপুর প্রিয় বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।